প্রিয় ভাই ও বোনেরা, অনেকের ভয়ে এখন কলিজার ভাই বলি না, অনেক মাস হইছে, প্রায় 6 মাস ধরে বলি না, কারণ অনেকের নাকি ভাই কলিজা বলে ছিঁড়া যায়, এর জন্য ভাই বলি না, কারণ আমার দ্বারা কার কলিজার ভিতরে আঘাত লাগুক সেটা আমি চাই না। তো প্রিয় আমার ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আপনাদের জন্য হাজির আমি আপনাদের বিভিন্ন প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আর আজকে রবিবার বিকালবেলা আমি সম্পূর্ণ ফ্রি, বাসার ভিতরে একা একা, করার কিছু নাই। আপনারা যদি বিভিন্ন প্রশ্ন করেন তো সময় দিতে পারব আপনাদের, এবং আপনাদের প্রশ্নের উত্তরও দিতে পারব, আপনাদের সাথে একটু সময়ও পার করলে কিছুক্ষণ পরে বাসার মানুষও ফিরে আসবে, তখন আর একা একা লাগবে না। তো আপনাদের সাথে এই কারণে লাইভে চলে আসলাম। তো আপনারা যদি জয়েন হয়ে প্রশ্ন করেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ভাই, 2024 সালে জানুয়ারিতে ফ্যামিলি ভিসা জমা দিয়েছি, 2024 সালে জানুয়ারিতে ঢাকা ভিএফএস গ্লোবাল, আনুমানিক কতদিন? ভাই সর্বোচ্চ এটা তো 1.5 মাস লাগার কথা। আপনি একটা কাজ করতে পারেন, ইটালি থেকে একটা উকিলের মাধ্যমে একটা প্যাক পাঠাইতে পারেন, যে আপনার ফ্যামিলিতে যদি বাচ্চা থাকে, যে ইটালিতে বাচ্চা স্কুলে ভর্তি করা নিয়ে এরকম একটা প্যাক পাঠাইতে পারেন। আর যদি আপনার ফ্যামিলির যদি আপনার যদি বাচ্চা না থাকে, তো এইভাবে উকিল দিয়ে একটা প্যাক পাঠাইতে পারেন ইটালিয়ান এম্বাসিতে, যে আমি পারিবারিকভাবে থাকার মানে সব কিছুতে আমার সমস্যা, আমার ওয়াইফ যদি তাড়াতাড়ি আসে, আমার বাসায় রান্না বাড়া থেকে শুরু করে বা আমি একাকিত্ব, আমি একা মানুষ, আমার বিবাহিত স্ত্রী খুবই প্রয়োজন পাশে থাকার। তো অনেক দিন তাদের সাথে যোগাযোগ নাই বা শুধু ফোনে যোগাযোগ হয়, এইসব বিভিন্ন কজ দেখাইয়া যদি আপনি মেল করেন কোন উকিল দিয়া, যেমন কাজ হবে। কারণ জানি তো আমি যে একটা কজ দেখাইয়া একটা মেল করতে হয়, প্যাক করতে হয়। আমি কিছুদিন আগে জমা দিয়েছি, ওগুলা উঠা শুরু করেছে। হ্যাঁ ভাই, কোনো সমস্যা নাই। 2024 সালের এগ্রিকালচার কাগজ দিতেছে, আবার উঠাই নিতেছে, অনেক খেলা খেলতেছে। ভাই, কলদিরিতে আবেদন করলে সময় নাকি কোনো ব্যাপার না, কথা 100% সত্যি, কোনো ব্যাপারও না, এবং যে কোনো টাইমিংয়ে তারা দরখাস্ত করলেই নুলস্তা পাইতে পারে, পাওয়ার সম্ভাবনা বেশি, 90%। মানে এমনি মানুষ যদি 20% সম্ভাবনা থাকে, আর তাদের সম্ভাবনা থাকে 90%। তবে আপনার আবেদন শিয়া কলদিরিত্তি থেকে হইছে কিনা এইটা কিন্তু আসলে মানে যাচাই করা অনেক রেয়ার। শুধু স্পিড আইডি দিয়ে যাচাই ছাড়া করা যায় না। মানে যে আপনার স্পিড আইডির মালিক, যে আবেদন করছে, সেই একমাত্র জানে, বুঝছেন? এখন সে যা বলবো তাই মাইনে নিতে হইব।
কিছুক্ষণ আগে আমার একটা ফেসবুক আইডি করছি, সেটার নাম হলো শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম উজ্জ্বল, এটুকুই, আর কোনো কিছু না। তো অনেকে প্রশ্ন করছে, এর জন্য ওইখান থেকে একটা লাইভ করছি। আপনারা ইউটিউব থেকে অনেক ভাই আছেন যারা অনেক সময় সরাসরি যোগাযোগ করতে পারেন না, আমার ওই আইডির ভিতরে মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে আপনারা প্রশ্ন করে রাখতে পারেন, ভয়েস মেসেজ। শফিকুল ইসলাম উজ্জ্বল আমার আইডির নাম, শফিকুল ইসলাম উজ্জ্বল। তারপরেও আমি একটা পোস্ট দিমু যে আমার আইডির ব্লুটিক দেওয়া আছে, ব্লুটিক দেওয়া আছে। আমি ইয়ে থেকে, ফেসবুক থেকে ব্লুটিক নিয়ে নিছি পয়সা দিয়া, যাতে ভাই যে পরিমাণ মানুষ ক্ষতি করে, এখন ক্ষতির চিন্তা করে এখন মানে কুল পাই না। কারণ মানে কারো যদি আমি ক্ষতি নাও করি তারপরেও ক্ষতি করে, এমন একটা অবস্থা হয়েছে। আবার ইটালি থেকে যেই ক্ষতিগ্রস্ত হয়, আমার পেজ কিন্তু সবচেয়ে বড় চলে গেছে, তারপরে যারা ক্ষতিগ্রস্ত হয় সব আমারে ধরে, কয় ভাই আপনি কি এটা করছেন নাকি? শুনতে খারাপ লাগলেও কিছু কই না, কারণ হলো কি, সবারই তো আসলে কলিজার মধ্যে পাল লাগে, যে এত কষ্ট করে পেজ বড় করে যদি কপিরাইট খাইতে হয়। আমি 20/3/2024-এ জমা দিছি ভাই, এক হলো 18 তারিখ, এক হলো 21 তারিখ, এক হলো 25 তারিখ। ভাই আপনি 20 তারিখে কেমনে জমা দেন? আর যদি 18 তারিখেরটা 20 তারিখে জমা দেওয়া থাকেন এইভাবে, তাহলে হয়তো বা এটা একটু মানে আশা কম করলেই ভালো। কারণ হলো কি, 18 তারিখে তো স্পন্সর আবেদন গেছে, আর স্পন্সরের কোটাও তো খুব একটা বড় না। ক্যাতেনিয়া না কাতানিয়া, কোনটা কইবেন, কোনটা না কসেনজা, কোন শহর কইলেন আমি বুঝি নাই ভাই। ক্যাটনিয়া শহরের 4 মিনিট 15 সেকেন্ডে আশা করা যায় কিনা? ভাই আশাটা আল্লাহ পাক কইতে পারবো। আজকে যেমন আমি দেখলাম 9টা 8 মিনিট কত সেকেন্ডে নুলস্তা উঠছে ভাই, 9টা 8 মিনিট, অবাক হওয়ার মতো না? সেটা কোটার বাইরে যাচাই করে আগে এই জীবনকাল ভর আসিল কোটার বাইরে, আজকে আমারে খবর দিছে, আমার তো মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপে পাঠায়, তো দেখাইলো ভাই এটা কি সত্যি? এখন যাচাই বাছাই করে দেখলাম হ্যাঁ সত্যি। ভাই ফ্লোরেন্স শহর থেকে স্পন্সর কাগজ উঠা শুরু হয়েছে কিনা? না ভাই, ভয় পাওয়ার কিছু নাই। এইসব বড় বড় শহরে একটু দেরি করে কাগজ দেয়। বলোনিয়ার কি খবর ভাই? 2024-এর, 2024-এর কোনটা চাইতেছেন? এগ্রিকালচার হইলে একরকম, আর স্পন্সর ডোমেস্টিক হইলো আলাদা। ভাই সানাতেরিয়া দেওয়ার নিউজ আছে ভাই, আপনি নিশ্চিত থাকতে পারেন। আমি আপনারে একটা নিশ্চিত করে বলি, 2024 সালে সানাতেরিয়া আসবে ইনশাল্লাহ। যে যা মনে হয় তাই বলুক, যে যা মনে হয় তাই বলুক ভাই, সানাতেরিয়া 2024 সালে আসবে। তবে এটার ধরেন আকার থাকবো ছোট, তারপর শর্ত থাকবো অনেক কঠিন, এরকম। রোম শহর থেকে এগ্রিকালচার না, কোনো খবর নাই ভাই। আর 2023 সালের রোম শহরের সব কাগজ এখনো আটকা, স্পন্সর ডোমেস্টিক এখনো আটকা ম্যাক্সিমাম।
কি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কি লেখছে? বলোনিয়ার খবর কি? বলোনিয়া ভাই, অ্যাপয়েন্টমেন্ট নিতে কত টাকা লাগে? ভাই, অ্যাপয়েন্টমেন্ট নিতে তো কোনো টাকা লাগে না। আর যারা টাকা দিয়ে নেয় ওগুলো মনে হয় অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট না, সরাসরি ওই যে যারা পাহারাদার থাকে তাগো দিয়ে সিস্টেম করে ঢুকাই দেয়। এরকম ঢুকানি গত বছর আমিও ঢুকাইছি। আমার কাছের মানুষ, ঢুকাইতে পারি না, ঢুকাইতে পারি না, পরে একটা ওয়ে নিলাম। যারা ওই যে ওইখানে পাহারাদার আছে, মানে যারা ওইখানে সিকিউরিটি গার্ড, তাগো হেডেরে টাকা পয়সা দিয়া ম্যানেজ করে তা ঢুকাই দিছে যে যাও ভিতরে ঢুকো। মানে অ্যাপয়েন্টমেন্ট নাই, তারপরেও যাইয়া ফাইল জমা দিয়ে আইছে, কোনো সমস্যা নাই, ভিতরে সিস্টেম করা যায় না। বাংলাদেশে ভাই টাকা দিলে ভাই কাঠের পুতুল আ করে। আর ভাই, কসেঞ্জা শহরে আবেদন করেছি কলদিরিতি মালিকের মাধ্যমে 25 তারিখ 9টা 10 মিনিট, কোনো খবর নাই। ভাই, অপেক্ষা করতে হইব। আপনারা যেভাবে মনে করেন যে, আর কলদিরিতি হইলে উঠার কথা তো ভাই। আপনি যখন শিওর হইতেছেন কলদিরিতি দিয়া করছি, কসেঞ্জা তো এলা কলদিরিতির মনে হয় কোটা আছে কিনা আমি তো সঠিক জানি না। উজ্জ্বল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। মালিক বাংলাদেশি ডকুমেন্ট সব কিছু দিয়ে এমন কেউ যদি নিজে আবেদন করে ডোমেস্টিক নুলসা ওঠার সম্ভাবনা কিরকম? হ্যাঁ, ওঠার সম্ভাবনা বলতে হলো সে আনপাল থেকে সার্টিফিকেট, দূর সার্টিফিকেট এগুলা যদি জোগাড় করতে পারে তাহলে সম্ভাবনা আছে। এখন শুধু তার বছরের একটা রিদিত্ব আছে ইটালিতে, মনে করেন বাৎসরিক ইনকাম কত করলো, এটার একটা ইনকামের একটা ই দেয় সরকার। যেমন চাকরি করলে একটা দেয়, ব্যবসা করলে একটা দেয় ইনকামের, যেটা রিদিত্ব বলে। হ্যাঁ, তো এখন তার যদি খালি রিদিত্বই থাকে, দেখা যাবে যে তার কি বলে দূর সার্টিফিকেট নাই, তার মানে ইনসের লগে টাকা লেনদেন নাই, তারপরে তার ধরেন আনপাল বরাবর দুমান্দা কইরা সার্টিফিকেট পাওয়া এগুলা নাই, তারপরে আরো আছে বাসা আলেজও দেয় নাই, তারপরে আসিকিউরেশনে দেয় নাই, মানে নানান কিছু আছে। এখন যদি এইসব সব না মেনটেন করে তাহলে কিন্তু ভাই, ফারজানা খান বললে ভালো হতো ভাই, বলোনিয়ার ডোমেস্টিকের কি খবর? কত সালেরটা চান? 24 সালের কোনো ডোমেস্টিক এখনও উঠে নাই। তো এই হলো অবস্থা। বাঙালি হোক আর যে দেশি হোক, রীতি তো খালি ম্যাক্স বড় কথা না ভাই। 2000 স্পন্সর ভেনিসের 9টা 3 মিনিট আবেদনের নুলসা ওঠার চান্স কত? ভাই, 9টা যদি 30ও থাকতো তারপরও চান্স যে নাই এইটা বলা যাবে না, আর 9টা 1 মিনিট থাকলে তার যে চান্স আছে এইটাও বলা যাবে না। একটু পানি খেয়ে নিই ভাই, পানি পিপাসা পেয়েছে।
সকালে ভাই গেছিলাম দাওয়াত খাইতে, বাসার মানুষ সবাই রাইখা, দাওয়াতে রাইখা আমি চলে আইছি। মাছ মাংস এগুলা খাইতে খাইতে একবার ই হয়ে গেলাম গা। ইটালিতে খালি এগুলাই বেশি, দাওয়াতে গেলেই খালি মাংস, গরুর মাংস। Uzzal ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। এই মুহূর্তে যেমন আছি আল্লাহর কাছে দোয়া করি এইভাবে যেন থাকতে পারি ভাই, এর চেয়ে বেশি ভালো দরকার নাই। ভালো সুখ এইগুলা ভালো আছি এইসব নিয়ে। টাকা পয়সা কবরে নিয়ে যাওয়া যাবে না, অতএব টাকার চিন্তা করি না। রবি কি কাগজ রাবিচোদ কি ভাই বুঝি নাই ভাই, অনেক কথা আসলে আপনারা লেখেন কি কোন শহর? রাগুসা হইব খুব সম্ভবত। ভাই নুলস্তা অরিজিনাল হলে কি ভিসা 100%? ভাই নুলস্তা অরিজিনাল হইলেও অনেক সময় বাদও হয়ে যেতে পারে। এইটা ধরেন একটা কজ দিয়ে দিল যে আপনি ইটালি আসার পরে ইটালি থাকবেন না, তা এটা তো বলা যাবে না যে আপনারে কি দিব। তারপরে বলতে পারে যে ইটালিতে গিয়ে আপনি আপনার যে মালিক সেই মালিকে বাসার আলের জোর দেয় নাই বা হ্যান না তেন না, নানান নানান কিছু, বা মালিকের হৃদিত্ব নাই বা হ্যান না, বা নতুন করে কোনো যোগাযোগ করছি, মালিকের ফোন দিছে এইখান থেকে, সে রেসপন্স করে নাই, নানান কারণে বাদ করে দিতে পারে। সবচেয়ে ভালো হয় দিকারেসিওনে মালিকের ডিক্লেয়ার একটা কাগজে, সাদা কাগজে লেখা দিব যে হ্যাঁ এই লোকের নাম এই, এর জন্য আমি আবেদন করছি, আমার নাম এই, আমার ফোন নাম্বার এই, আমি এই সব কিছু লেখা এরে এ আমার প্রতিষ্ঠানে কাজ করব, অতি শীঘ্রই এরে ভিসা দেওয়া হোক। একটা এটা হলো ডিক্লারেশন। ডিক্লারেশন মানে স্বীকারোক্তি। বাংলাদেশে দেখেন না স্বীকারোক্তি মানে কোনো ক্রাইম করছি কিনা, মানে তুমি মার্ডার কেসের আসামি ধরে নেওয়া যায় ভালো মানুষের, তারপর নিয়ে একটা স্বীকারোক্তি আদায় করে মারতে মারতে, তুই স্বীকার কর আর এনে সিগনেচার কর যে হ এইটার সাথে আমি জড়িত। তো এইটাও ডিকারেসিওনে মানে স্বীকারোক্তি মালিকের, যে আরে আইলে নিমু, সাথে মালিকের ডকুমেন্ট আর মালিকের ফোন নাম্বার সব কিছু রাখবেন, জমা দিবেন, তাহলে মালিককে এড়াই যেতে পারবো না, আপনার ভিসা দিতে বাধ্য। জেনোভা শহরের আপডেট ভাই কোনটা এগ্রিকালচার স্পন্সর না ডোমেস্টিক না 2024 না 23, এগুলো লিখতে হয় ভাই।
বুলজানো শহরের খবর কি? এগ্রিকালচার কাগজ মনে উঠছে বুলজানোতে। আমার এক কাছের মানুষ আছে, এত আগে রেগুলার ফোন দিত, এখন মানে কাগজ টাগজ উঠছে দেখে খবর দেয় না, ফোন টোন দেয় না। শিয়া কলদিরিত্তির খবর কি ভাই? শিয়া কলদিরিত্তি গো অবস্থা ভালো, ম্যাক্সিমাম কাগজ তাগই উঠতাছে। ভাই, বোলোনিয়া শহরের ডোমেস্টিক কোনো 2024-এ বোলোনিয়াতে উঠছে এরকম কোনো ই নাই ভাই, আমার কাছে খবর নাই। তার মানে ও না ওঠার সম্ভাবনাই বেশি, উঠে নাই এখনো। ভাই, পাসপোর্টের নামের অক্ষরের সাথে নুলস্তা নামের অক্ষর মিল না থাকলে কি ভিসা পাওয়া যাবে? আমার জানা মতে ভিসা পাওয়া যাবে না। আপনার যে পর্যন্ত এইটারে সংশোধন না করবেন ইটালির পেফুত্তরা থেকে, ওই পর্যন্ত মনে হয় ভিসা দিব না, আটকায় রাখবো। ভেনেজিয়া শহর থেকে ডোমেস্টিক এখনো দেয় নেই 2024-এর কাগজ। ভাই, রোমের 2023 স্পন্সরের কোটা কি কত পার্সেন্ট খালি আছে? এখন পর্যন্ত আমি যতটুকু জানি 40 থেকে 50% খালি আছে, কাগজ দেয় নাই। 50%-এর উপরে এখনো খালি আছে, দেয় নাই সব কাগজ। 2024-এর এগ্রিকালচার কাছেরটার খবর কি? কাছেরটা থেকে এগ্রিকালচার উঠছে, উঠছে। এখন কি পরিমাণ উঠছে তা জানি না, আর কি পরিমাণ রেভোকারে করছে মানে আবার নিয়ে গেছে তাও জানি না। উঠছে কিছু এটুকুই জানি। নাপোলি 7 মিনিট 2023 আশা ছাইরা দেন, কারণ ভাই নাপোলি 1 মিনিটের উপরে কাগজই যায় নাই, অবস্থা খুব গুরুতর। কাকা, ফজা শহরে 2024-এ এগ্রিকালচার শুনছি, আজকে ব্লগেও কইছি আমি, কারণ ফজা শহরের কোটা দিছে কমাইয়া, গত বছর কোটা ছিল অনেক বড় মনে হয়, তো এই বছর মনে হয় কোটা কমাই দিছে। ওই শহর থেকে প্রচুর বাঙালি আবেদন করছে এই বছর, খুব সম্ভবত কাগজ উঠছে এই বছর। ঘুমাইতাছে। ও ফিরেন্স সিটিতে 2024-এ স্পন্সরের খবর কি ভাই? কোনো খবর নাই, কোনো খবর নাই। স্পন্সর আর ডোমেস্টিকের কোনো খবর নাই। ফিরেন্স, তারপরে রোম, নাপোলি, মাদেনা শহরের কি অবস্থা স্পন্সরের? 2024 হইলে কোনো খবর নাই। সালেন্নর এগ্রিকালচারের খবর ভালো উঠতেছে। ভাই, ফার্মা স্পন্সরে কি খবর 2024 রোমে? <laughs> ভাই, ফার্মা স্পন্সর এটা কি স্পন্সর? স্পন্সর রোম শহর অনেক অপেক্ষা করতে হবে। যারা অপেক্ষা যারা অপেক্ষা করতে পারবো তারাই আসলে উইন। এইখানে একটা স্ক্রিনশট রাখতে চাইছিলাম, এইখানে কে জানি একটা ফ্রি ফায়ার, এটা কি? দেখ, এই স্ক্রিনশট রেখে দিছি, এটা পরে দেখুন। নতুন কোন ভাই, মালিকের ট্যাক্স আইডি যদি ঠিক না থাকে কি ধরনের সমস্যা হতে পারে? ভাই ট্যাক্স আইডি বলতে কোনো কিছু নাই, একটা আছে দুধ সার্টিফিকেট নিতে হয়, এইটাই হলো ট্যাক্সের, মানে আপনি ট্যাক্স তো আসলে এই দেশে ইমস বলে, ইমসের সাথে লেনদেন যদি ক্লিয়ার থাকে ওইখান থেকে দুধ সার্টিফিকেট দেয়। আর ওই দুধ সার্টিফিকেটে মানে যেটা ইমস থেকে দেয় এইটাই, আর এমনি কোনো সার্টিফিকেট নাই। আর একটা আছে, সেটা হলো আনপাল সার্টিফিকেট, সেটা দেয় অফিসে ইম্পিয়াগো, মানে যারা বেকার নিয়ে কাজ করে, ইটালির ভিতরে কত পার্সেন্ট বেকার আছে বা কারা এখনো কাজ পায় নাই, যারা যারা কাজের কি কয় আগ্রহী, ওইখানে যাইয়া যারা ই করে, মানে রেজিস্টার করে। আমিও একসময় রেজিস্টার করছিলাম <laughs> অফিসে ইম্পিয়াগো বরাবর যাইয়া যে আমি বেকার, কাজ চাই। আর ওইটা যারা আবেদন করতে পারে তারা 3 মাস পরেই সরকার থেকে একটা ব্যালেন্স পায়, টাকা পায় ইমসে থেকে। এটা অনেক সময় 22 থেকে 24 মাস পর্যন্ত পায়। তো সরকার চেষ্টা করে তার মাঝেই যেন আপনার একটা কাজের ভিতরে বা কাজ সংগ্রহ করে দেওয়া, এটা ভালো জিনিস। তো আবার বাংলাদেশিরা ওই কাজ জোগাড় করে দিল, ওই কাজ করে না। কারণ হলো কি, আমি যেমন 850 করে টাকা পাইতাম, 850 করে টাকা পাইতাম, আবার অন্য জায়গায় ন্যারো কাজ করতাম। ওই জায়গায় অনেক চেষ্টা করছে আমারে কন্ট্যাক্ট করার জন্য, কারণ আমি কাজ ভালো করতাম, আমারে কন্ট্যাক্ট করার অনেক চেষ্টা করছে, আমি কন্ট্যাক্ট করি নাই। কাগজপাতি সবই দেখাইছি যে আমার সব রেগুলার, কিন্তু কন্ট্যাক্ট করি নাই। তো ওইখান থেকেও আমি 1100 টাকা পাইতাম, আর এইখানে সরকারিটাও পাইতাম 850। এটা 2011-12 সালের ঘটনা, 11-12 সালের ঘটনা, নাহলে 14 13-14 সালের ঘটনা। যাই হোক, ভালোই লাগতো, কারণ হলো তখন 2000 টাকার কাছাকাছি একটা স্যালারি পাইলে সরকারি টাকাও পাইতাম, আবার চাকরি করে নেয়ারও পাইতাম, তো ভালোই লাগতো ভাই। আমার একটা মেসেজ পড়েন না ভাই, কেরা এটা লেখলো ভাই? তো হুই না, খারাপ লাগলো না ভাই?
আপনার একটা মেসেজ, কোন মেসেজটা ভাই? ইদানিং কি কোনো নুলস্তা বের হচ্ছে? এগ্রিকালচার কিছু কাগজ বাইর হয় ভাই, ছোট ছোট শহর থেকে। উজ্জ্বল ভাই, ইটালিতে না গিয়ে ক্রোয়েশিয়া গেলে কেমন হবে? ক্রোয়েশিয়া ভালো দেশ, যদি আপনার জানা মতে কোনো এজেন্সি, ভালো এজেন্সি থাকে। কারণ এজেন্সির নাম শুনলেই তো আমি ভয় পাই, কারণ যে পরিমাণ আমার কাছে এজেন্সির বিরুদ্ধে কথা আসে, আমি এর জন্য কোনো এজেন্সি আলার লগে কথাই কই না। কত আমার কইছে ক্লাসমেট, হ্যান না তেন না, আমার খুব কাছের মানুষ, তারপরেও ভাই বোলোনিয়া শহরের ডোমেস্টিক কি 2000? না ভাই, 2024-এ কোনো ডোমেস্টিক বোলোনিয়া থেকে এখন পর্যন্ত কোনো খবর নাই ভাই। মিলান সম্পর্কে কি বলেন? মানে মিলানে আমারও নিজেরও কিছু কাছের মানুষের আবেদন আছে মিলানো থেকে, এবং মিলানোর কোটাটাও ভালো আছে। তো খবর জানি না ভাই এখনো মিলানোতে ডোমেস্টিক আর স্পন্সর উঠছে কিনা। 2023-এ নাপোলি 4টা 52 আশা রাখা যায় কিনা? বিকালবেলা করছেন তো, এইগুলা আশা না করাটাই ভালো। বিকাল 4টায়, দিনের বেলায় যারা সকালে প্রথমার্ধে করছে এগুলোই তো খবর নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার অ্যাপ্লাই হয়েছে পতেঞ্জা 2024 সিয়া কলদিরিত্তি। সবাই তো ভাই শিয়া কলদিরিত্তি লেখে, এখন কারটা যে কি নিজেই জানি না। শিয়া কলদিরিত্তি হইলে 90% সম্ভাবনা আছে যে কাগজ ওঠা। আমার এক পরিচিত মামা ইতিপূর্বে 23 ও 24 সালে এগ্রিকালচার ও ডোমেস্টিক দুইটা রিসিভুতা দিল। সে এখন বলতেছে আমার নাকি স্পন্সর নুলস্তা উঠছে, এখন টাকাও 11 লাখ চায়, কি করতে বলেন ভাই? আমারে দেখাইন, আমার মনে হয় যে অরিজিনাল না। এই যে আমি যে মেসেজটা পড়লাম, আপনি এই মেসেজের ভিত্তিতে আমার যত মানুষ আছে তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন যে আপনার দোমান্দা করছে হলো এগ্রিকালচার আর ডোমেস্টিক, উঠলো স্পন্সর, এটা কোন হিসাবে উঠলো? ইটালিয়ান সরকার কি মনে করেন আপনার দিকে মানে আপনারে খুব বেশি ভালোবাসা ফালাইছে, না যে আপনার দালাল আবেদন করছে তারে বেশি ভালোবাসছে যে এই লোকে যারা আনবো এরে এই ডোমেস্টিক আর এগ্রিকালচার বাদ দিয়া স্পন্সর দিয়ে দিই নলস্তা? তা তো হবে না ভাই, এরকম হয় না। এটা হলো 2 নাম্বারই পুরাই। মিলানে এগ্রিকালচার 9টা 2 মিনিট আবেদন, মিনিট তো অনেক ভালো ভাই, মিনিট ভালো থাকলে যে কাগজ উঠবো এটাও আবার ভুল কথা ভাই। মিনিট কম মিনিটের উঠতে পারে, আবার বেশি মিনিটের কাগজও উঠতে পারে ভাই। ডিসেম্বরে 2023-এ নাপোলি থেকে কোনো কাগজ উঠে নাই। কে কইছে উঠে নাই? 9টা 1 মিনিট 40 সেকেন্ডে স্পন্সর না, 1 মিনিটের আগে অনেক কাগজ উঠছে ভাই, উঠে নাই, এটা হলো মিথ্যা কথা। যে আপনারে বলতেছে সে আপনার রিপ্লাই দেন ভাই। ইউটিউব ইসলামী অল ভিডিও রিপ্লাই দেন ভাই, রিপ্লাই দিলাম ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। তারপরেও যদি আপনি কোন রিপ্লাই না দেই, একের পর এক রিপ্লাই দিতাছি ভাইজান। ভাই, বিজনেস ভিসায় এখন কিভাবে আসা যায়? আপনি ইটালিতে যারা বিজনেস ভিসায় আপনি এইখান থেকে ইনভাইটেশন লেটার নেবেন, যার বিজনেস আছে এখানে, এসআরএল কোম্পানি, এসআরএল মানে যারা ইম্পোর্টার, এক্সপোর্টার, এরকম এসআরএল কোম্পানি আছে, তাদের কাছ থেকে একটা ইনভাইটেশন লেটার নেন, যেটা দিয়া আপনি বাংলাদেশে একটা ইন্স্যুরেন্স করবেন, ব্যাংক সলভেন্সি দেখাইবেন, আপনি যে কি ব্যবসা করেন বা যে চাকরি করেন অনেক টাকার বেতনের, সেগুলার ডকুমেন্ট দেখাইবেন, ভিসা হয়ে যাব। আর কিছুই লাগবে না, কোনো দালাল টালাল কিচ্ছু ধরতে হবো না। উজ্জ্বল ভাই, ইটালি না গিয়ে ক্রোয়েশিয়া হোক ভালো হইব ভাই, ক্রোয়েশিয়া খারাপ হইব না। 2024-এ জেনোভা শহরে এগ্রিকালচার আপডেট কি? জেনোভা শহর থেকে ওঠার কথা, আর জেনোভাতে কোটাও তো ভালো এগ্রিকালচারের। নাপোলিতে 2024 9টা 24 মিনিট। ভাই, এটা আশা ছাইরা দিয়া যে কাজ করতেছেন ওইটাই মন দিয়া করেন। আর এটা যদি উঠে অরিজিনালভাবে, তাহলে হয়তো বা চিন্তা করে দেখতে পারেন, কারণ অরিজিনাল উঠার সম্ভাবনা খুব কম। কলদিরিতে শিয়াই একই রকম ভাই, ওইটাও একটা মালিক দিয়ে আবেদন করে, কিন্তু ওনাদের সাইড হলো ভালো ভিন্ন। এগ্রিকালচারের যেমন একটা সাইড আছে, স্পন্সরের একটা সাইড আছে, যখন আবেদন করে, ওই শিয়া কলদিরিতিগো একটা সাইড আছে যেখান দিয়ে আবেদন করে। তো রিসিভও তাই একই রকম বাইরা। বিকালবেলা ঘুমাই না, তারপরে ঘুম আসতেছে। ঘুমাইলে ভাই এমনি মোটা হয়ে গেছি গা, আগের কাপড় চোপড় একটাও লাগে না। কাসেরতা 2024 স্পন্সর কোটা কত ভাই? কাসেরতার কোটা আমি তো কোটা এখন মনে নেই ভাই, আমার কাছে লিস্ট আছে ঠিকই। 2023-এর এগ্রিকালচারের খবর কি ভাই? 2023-এর এগ্রিকালচার তো অরিজিনাল যেটি দেওয়া হয়ে গেছে গা, তারপরে 20,000 কোটা বাড়াইছে, সেগুলাও দিতেছে, এখন দেওয়া আছে কি না জানি না ভাই। রাগোসা 2023 এগ্রিকালচার 4 মিনিট ভাই, এখন স্পিড আইডি দিয়ে চেক করেন যে কি অবস্থায় আছে, তার চেয়ে আর বড় কথা কোনো কিছু বলতে পারবো না ভাইজান। তো ভালো থাকবেন সবাই। শরীরটা আসলে ম্যাজ ম্যাজ করতেছে, চোখটাও লাল হয়ে গেছে ঘুমে, একটু চোখ টুক ধুইয়া দেখি পারি কিনা নামাজ পড়ি। আসরের নামাজ, আসরের নামাজ এই যে শুরু হইলো, এখন মাত্র সন্ধ্যা 6টা বাজে, এখন হলো আসরের নামাজ ইটালিতে শুরু হইলো মাত্র। তো চিন্তা করলাম এতক্ষণ বক বক করলাম, এই যে আসরের নামাজ পড়েই কইছি একটু ঘুমাই।
সন্ধ্যা 6টা বাজে, বাংলাদেশে রাত 10টা বাজে। তো আপনারা ভালো থাকেন ভাইজান, ভুল ত্রুটি করলে ক্ষমা করেন। আর সবার অ্যান্সার দিতে পারিনি ভাই, এর জন্য ক্ষমা চাই, কারণ ক্ষমার উপরে আর কোনো কিছু নাই। আমি ভাই অতি নগণ্য একজন মানুষ। তো আপনাদের অবশ্যই ভালোবাসি, চেষ্টা করি আপনাদের ভালো বুদ্ধি দেওয়ার, কারণ আমার কারণে কারো ক্ষতি হোক এটা আমি কখনোই চাই না। তো ভালো থাকবেন ভাইজান, আসসালামু আলাইকুম।